হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। I hope আমার আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। বেশ কয়েকদিন থেকে পুরাই ব্যস্ততার মধ্যে দিন যাচ্ছে, খুবই ব্যস্ততার মধ্যেই দিনগুলো পার হচ্ছে, তাই ভালো করে ভিডিও শেয়ার করতে পারছি না এবং কি কারো ভিডিও দেখতে পারছি না, সেজন্য কিন্তু সবার কাছে অনেক দুঃখিত। আসলে বাড়িতে আমার ননদের বিয়ে, সে কারণেই জানোই তো বাড়ির অনুষ্ঠানে একটু বেশি পরিমাণ বাড়ির বউদেরকে ব্যস্ততার মধ্যে দিন পার করতে হয়। সেটাই আমার ক্ষেত্রেও হচ্ছে, তাই কিন্তু কারো ভিডিও দেখতে পাচ্ছি না এবং কি কারো পরিবারও যেতে পারছি না। অনেক আপুরাই কিন্তু আমার উপর হয়তো রাগ করে আছে বা আমাকে ভুলেই গেছে, এরকমও হতে পারে। তো আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন থেকে চেষ্টা করব ছোটো মোটো করে অল্প একটু করে ভিডিও দেখে দেওয়ার জন্য, মানে যে দুই চারজন দেখবো একটু ভালো করে দেখে দেওয়ার জন্য। তো দেখো বিয়ে কিন্তু এখনও কয়েকদিন বাকি আছে, সে কারণে কিন্তু পুরাই একটু ব্যস্ত বেশিই হচ্ছি। ওই কেনাকাটা, আজকেও কিন্তু যাব বাজার করতে, বিয়ের বাজার, তবে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন কিছু ভিডিও প্রসঙ্গে কথা বলা যাক। সকালে উঠেই কিন্তু আগে উনানটা লেপে নিয়েছি, কারণ উনানটা অনেক দিন থেকেই লেপা হয় না, খুব একটা নোংরা বেশি লাগতেছে, তাই ভাবলাম আগে উনান লেপে ভিডিওটা শুরু করি। তো দেখো উনানটা লেপে কিন্তু কয়েকটা বাসন ছিল, বাসন কোসন মেজে সব কিছু কাপড় চোপড় ধুয়ে একবারে স্নান টান করিয়ে চলে আসলাম রান্নাঘরে। এখন এসেই পানিটা দেখো কত সুন্দরভাবে ফুটে গেছে, তাই কিন্তু চালটাকেও দিয়ে দিলাম। আজকে রান্না করব মাংস, সে কারণে কিন্তু আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছিলাম। আর হাজব্যান্ড দেখো এদিকে কিন্তু ডিম ভুজিয়া করে নিচ্ছিল, কারণ মাংস রান্না করতে দেরি হবে তাই। আমার শাশুড়িমা যেহেতু বিশ্ব ইজতেমার জন্য রোজা করছেন, তাই ওনার জন্য কিন্তু এদিকে দেখো কয়েকটা লাড্ডু নিয়ে এসেছে, সাথে ফল নিয়ে এসেছে। আমি কিন্তু সমস্ত কিছু ইফতারির জন্য রেডি করে দিয়েছিলাম। এখন কিন্তু ওটাকে ঢেকে রাখলাম, কারণ খাওয়া হয়ে গেছে। তারপরে আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। আসলে ইফতার রেডি করার সময় একদমই ভুলে গেছি ভিডিও শ্যুট করার জন্য। আমি যেহেতু মাংস রান্না করেছিলাম দিনের বেলা, শাশুড়িমা কিন্তু মাংস খাবেন না রোজা রেখে গ্যাস হওয়ার ভয়ে, তাই হাজব্যান্ড শাশুড়িমার জন্য মাছ নিয়ে এসেছে। এদিকে দেখো দুই দাঁত দুই নাতি খেয়ে নিয়েছে।
তো কে কে কিন্তু ইজতেমার রোজা করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। কার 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 বাড়ির থেকে ইজতেমার জন্য গিয়েছিল সেটাও কিন্তু জানাতে ভুলো না। তারপরে দেখো এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও, যখন আমরা শপিং করতে যাই বিয়ের আর কি বাজার, তো সেই দিনের ভিডিও। তো দেখো অনেক ভালো করে তো ভিডিওটা শেয়ার করতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এসেছি মালবাজারে আরজি বলে যেই বড় দোকানটা আছে সেখানেই এসেছি। তো দেখো অনেক কিছু শপিং করা আমাদের হয়ে গেছে, আর অনেকক্ষণ ধরেই কিন্তু বাজারগুলো করেছিলাম। আমরা এসেছিলাম প্রায় দুইটার দিকে আর বাড়ি গিয়েছি সাড়ে ছয়টা একটু পার করে আবার। তো দেখো এই যে আমাদের মিষ্টি ব্রাইড, এরই বিয়ে হবে আর কি, তো সেজন্য এত কিছু আয়োজন, এত কিছু বাজারঘাট। তবে কি হয়েছে বলো তো, আমি আসলে ক্যানভাসটা একটু মেলাতে পারিনি, সে কারণে ভিডিওটা এরকম দেখাচ্ছি। আসলে আমাকে ভিডিওটা একটু ফোনটা চ্যাপটা করে করতে লাগতো। তারপরে দেখো এখন কিন্তু সমস্ত কিছু শপিং করে চলে যাচ্ছি বাড়ি। রাত হয়ে গেছে, তাই কিন্তু আর কিছু আজকে শেয়ার করতে পারছি না। ওই ধরে নাও টুকিটাকি এদিক ওদিক করেই ভিডিওগুলো করে নিয়েছিলাম। তো এটাও হচ্ছে আবার নেক্সট দিনের ভিডিও, যেই বাজারগুলো করেছিলাম ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটু ভালো করে শেয়ার করব, কিন্তু আসলেই না পেরে উঠিনি, কারণ বাবু তখনই ফোনটা নিয়ে নিয়েছিল, সে ফোন দেখছিল। এটা হচ্ছে বিয়ের কনের শাল। তারপরে দেখাচ্ছি নেক্সটে শাড়িটা। এটা হচ্ছে বিয়ের শাড়ি, যেটা কালকে আমরা নিয়ে এসেছি। শাড়িটা কিন্তু ছিল একদম রানি কালার আর খুব সুন্দর, একদম সেই সফট সিল্কের মধ্যে আর কি। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। চলো ঝট করে তোমাদেরকে একটু হলুদ দেওয়া সেটটাও দেখিয়ে নিই। তার আগে দেখো বিয়ের ওড়নাটা, বিয়ের ওড়নাটা কিন্তু রেড কম্বিনেশনে একটু গোল্ডেন আছে আর কি, দুইটাই মিক্স করা আছে। তারপরে এদিকে ও নিয়েছে একটা বড় সাইজের ব্লেজার। তো দেখো খুব সুন্দর, মানে লং ব্লেজার, তাই বললাম বড় ব্লেজার। তো এদিকে আমার ছেলে আর ভাস্তি কিন্তু সেটাকেই নিয়ে খেলা করছে। এদিকে এখন হলুদ দেওয়া জুতো, হলুদ দেওয়া জামা কাপড়, শাড়ি, আর এখানে তো সায়া ব্লাউজ আছে, যেটাকে আর এক্সট্রা করে খুলে দেখাচ্ছি না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সটে আবার দেখাবো।